আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্নাল হামদুলিল্লাহ। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আজকে আমাদের সাথে যুক্ত আছেন তাদের সকলের প্রতি আমার আন্তরিক সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে লাখো কোটি শুকরিয়া, আমরা ভালো আছি এবং ভালো থেকে কিন্তু আজকে আপনাদের সামনে আবার হাজির হয়েছি। আমার সামনে আছে হালিম, ক্যামেরায় আছে মিরাজুল
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
এবং মিরাজুলের সহযোগিতায় আছে রাসেল।
আসসালামু আলাইকুম।
আর আমাকে তো মনে হয় আপনারা চেনেন, আপনাদের ছোট্ট ভালোবাসার মানুষ। আমাকে অনেকে ভালোবাসে, অনেক। আলহামদুলিল্লাহ, ছোট্ট জীবনটাকে ধন্য মনে করি আপনাদের ভালোবাসায়। আপনারা এত পরিমাণে আমাকে খোঁজখবর নেন যে হাফিজ ভাই আপনি ভিডিওতে আসেন না কেন? আমি অনেক কমেন্টস দেখি যে হাফিজ ভাই আপনি প্লিজ ভিডিওতে আসেন। অনেক ভাই অনেক রিকোয়েস্ট করে। তো যাই হোক, আলহামদুলিল্লাহ যে আমি একটা ছোট্ট নগণ্য ব্যক্তি হিসেবে আপনাদের এতটা ভালোবাসা পাবো আমি মানে কল্পনাও করতে পারি না। অনেক ভাই কুয়েত থেকে আমার একটা বড় ভাই আছে, নাম হচ্ছে শহীদুল আলম। উনি কুয়েতে মানে একটা খুব ভালো একটা পর্যায়ে চাকরি করে। ভাই আমাকে প্রতিনিয়ত কথা বলে, অনেক খোঁজ খবর নেয়। তো আমি তার সাথে যোগাযোগ করতে পারতেছি না, আমি আন্তরিকভাবে দুঃখিত ভাই, আমি একটু সমস্যার মধ্যে আছি, এই কারণে আপনার সাথে কথা বলতে পারতেছি না। আপনি ভিডিওটা দেখলে অবশ্যই বুঝতে পারবেন। আরেকটা ভাই আছে সৌদি আরব থেকে, ঠিক আছে। এরকম অনেক ভাই কিন্তু আমাকে ভালোবাসে, অনেক খোঁজ খবর নেয়। আলহামদুলিল্লাহ, ছোট্ট জীবনটাকে অনেক ধন্য মনে করি এইসব ভাইদের জন্য। তো আজকে মূলত হাজির হয়েছি একটা ভাইয়ের, মানে এইরকমই একটা ভালোবাসার ভাইয়ের সমস্যা সমাধানের জন্য। ভাই আমার শরণাপন্ন হয়েছে, বেশ কয়েকদিন হয়ে গেল। ভাইয়ের থেকে আমি সময় নিয়েছি যে ভাই আমাকে 2 দিন সময় দিবেন, এর মধ্যে ইনশাল্লাহ আপনার কাজটা করব। তো মূলত সেই কাজটা করার জন্য কিন্তু আজকে হাজির হয়েছি এবং আমি আজকে হাজির করতে চাচ্ছি আমার সাথে যে দরবেশ হুজুর থাকে তাকে। তো সবাই দোয়া করবেন এবং শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন, আর আমাদের কাজগুলো কেমন লাগে অবশ্যই জানাবেন। আর যদি কোনো সমস্যা থাকে অবশ্যই যোগাযোগ করবেন। যদি কাজ নাও করতে পারি ইনশাল্লাহ সাজেশনটা সুন্দরভাবে পাবেন, ঠিক আছে। আর সাজেশনের জন্য কোনো ফি বা টাকা পয়সা কোনো কিছু প্রয়োজন নাই ভাই। যদি ভালো লাগে কথা বলতে, যে হাফিজ ভাইয়ের সাথে একটু কথা বলবো, ডিসক্রিপশনের উপর নাম্বার দেওয়া থাকবে, ভিডিওর উপর নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই যোগাযোগ করবেন, সমস্যা নেই। আমার সাথে কথা বলতে কোনো দ্বিধাদ্বন্দ্ব করবেন না, ঠিক আছে। আমি আপনাদের সাথে কথা বলার জন্য বসে থাকি, সমস্যা নেই ইনশাল্লাহ। অনেক ভাই হয়তো বা 2-3 বার ফোন দিয়ে বিরক্ত হন যে হাফিজ ভাই ফোনটা ধরে না। আসলে ভাই ছোট্ট মানুষ তো, সবাই মোটামুটি ভাবে মানে একটু খোঁজখবর নেয়, তারপরে ব্যক্তিগত কাজ থাকে, তারপরে আমার পারিবারিকভাবে সব দিক থেকেই এখানে আমার আশেপাশে রোগী আসে। তো যাই হোক, আলহামদুলিল্লাহ সব মিলাই একটু ব্যস্ততা থাকি। তারপরে ইনশাল্লাহ হাল ছাড়বেন না, অবশ্যই ইনশাল্লাহ আমি সর্বসময় আপনাদের মাঝে আসি। আর সবাই দোয়া করবেন আমার জন্য। চ্যানেলটি ভিডিওটা দেখার পরে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, প্রতিনিয়ত ভিডিওটা পাবেন ইনশাল্লাহ সাবস্ক্রাইব করার পরে। আর Hafiz Kobiraj media আমাদের চ্যানেলের নাম। তো সবাই আমাদের জন্য দোয়া করবেন, আপনাদের ভালোবাসায় যেন চ্যানেলটা অনেক বড় হয়, আমরা যেন ভালো ভালো কাজ করে আপনাদের মাঝে উপস্থিত হতে পারি প্রতিনিয়ত। তার বেশি কথা বাড়াবো না, কথা বললে তো হয়তো বা অনেক দেরি হয়ে যাবে। আর আপনারা তো বিশেষ করে কিছু কিছু ভাই আছে যেগুলো মানে আমার কথা শুনতে ভালো লাগে, কিন্তু কাজগুলো দেখতে আরও বেশি ভালো লাগে, ঠিক আছে। সেসব ভাই বলেন যে হাফিজ ভাই আপনি একটু কথা বেশি বলেন। আসলে কথা না বললে কিন্তু ভালো লাগে না, কথা না বললে মনের মধ্যে কথাটা জমাট বেঁধে থাকে, ঠিক আছে। এই কারণে কিন্তু অনেক কথা বলা লাগে। তো সবাই দোয়া করবেন এবং বিশেষ করে কমেন্টস করবেন। আমাদের এখন যে টিমটা আছে এই টিমটা কিন্তু একদমই নতুন, আচ্ছা নতুন বলবো না, অনেক পুরাতন। আমার প্রথম লাইফে মানে আমার এই চ্যানেলটাতে প্রথম যখন আমি কাজ শুরু করি, সরি এই চ্যানেল না, হাফিজ কবিরাজ 26-এ যখন প্রথম কাজ শুরু করি তখন কিন্তু আমার এই ভালোবাসা, আমার যে তিনটা যে ফ্যামিলি মেম্বার আছে, আমার পরিবারের সদস্য আছে, এদেরকে নিয়েই কিন্তু আমি কাজ শুরু করি। তো আমি অনেক খুশি যে মানুষ অতীতকে ভুলতে পারে না, এটাই হচ্ছে বাস্তব। যে অতীত কিন্তু মানুষকে, মানুষ যদিও ছাড়তে চায় কিন্তু অতীত মানুষকে ছাড়ে না। তেমনই কিন্তু এই তিনজন কিন্তু আমার ছাড়ে নাই, অসময়ে, একদম অসময়ে কিন্তু এই তিনজন এসে আমার কাছে হাজির যে হাফিজ ভাই আপনি তো আমার প্রথমে রাখছিলেন, আলহামদুলিল্লাহ আপনি যদি চান তাহলে এখন আপনাদের সাথে কাজ করব। আর যাক, আমি অনেক অনেক খুশি, যদিও নতুন করে গুছায় নেওয়া লাগতেছে, তারপরে অনেক খুশি যে এরা আমার সাথে কাজ করার জন্য আগ্রহ প্রকাশ করছে এবং প্রতিনিয়ত কাজ করার জন্য আমার সাথে আসে। এর চাইতে সৌভাগ্য আর কোনো কিছু না, কারণ আমার খুব খারাপ সময় যাচ্ছে এখন। আর মানুষের চাহিদা থাকে, চাহিদার শেষ নেই। দেখা যাচ্ছে যে আগের যেগুলো ছিল ওইগুলো কিন্তু সবাই দেখা যাচ্ছে যে মানে প্রফেশনাল, ঠিক আছে, তারা কিন্তু সবাই প্রফেশনাল, তারা নিজস্বভাবে কোনো কিছু করার চিন্তা ভাবনা করতেছে। তাদের জন্য দোয়া করি সর্বসময় যেন যেখানে থাকে ভালো থাকে। অনেক কথা বললাম, আর কথা বলবো না, কাজের জন্য রেডি হচ্ছে, দোয়া করবেন, শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। হালিম, ভয় লাগছে?
জি হুজুর। ভয় ভয় তো লাগেই।
অনেক দিন পর কিন্তু তোমার আসনে হাজির করলাম।
জি।
ভয়ের কোনো কারণ নাই, ইনশাল্লাহ আমি আছি, আমি যেখানে আছি সেখানে ভয়ের কোনো কারণ নেই। আর যদি কোনো সমস্যা হয় ইনশাল্লাহ আমি তো সর্বসময় আছি, ঠিক আছে।
ঠিক আছে।
আর তেমন কোনো কিছু না, তোমার শরীরের উপর হাজির হবে দরবেশ হুজুর, ঠিক আছে। দরবেশ হুজুরকে নিয়ে আমি কিছু কাজের কথা বলবো, এই কারণে মূলত হাজির করতেছি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কেমন আছেন দরবেশ সাহেব?
আলহামদুলিল্লাহ ভালো আছি। তুই কেমন আছিস?
আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে লাখ কোটি শুকরিয়া। তো আপনাকে হাজির করার মানে এভাবে কোনো ইচ্ছাই ছিল না, যদিও এখন আপনাকে হাজির করলাম মূলত একটা কাজের উদ্দেশ্যে, সেটা কিন্তু আপনি জানেন।
সবই জানি আমি,
তো গত রাত্রে কিন্তু আপনারে আমি আসনে হাজির করছিলাম, করার পরে কিন্তু তার বিষয়টা জানাইছি এবং আজকে কিন্তু সরাসরি সেই ভাই আমাকে বলছে যে ভাই আমাকে একটু দেখাবেন সরাসরি। তো যাই হোক, এই কারণে কিন্তু দেখা যাচ্ছে যে আমি আপনারে হাজির করলাম ভাইয়াকে দেখানোর জন্য। তো মূলত আপনি তো জানেন যে আলামিন ভাই বাড়ি কুমিল্লা,
সব জানি আমি।
উনি থাকে সিঙ্গাপুর। তো ভাই কিন্তু অনেক কষ্ট করে, অনেক মেহনত করে, কিন্তু তার সাংসারিক কোনো আয় বরকত বা আল্লাহর রহমত থেকে বঞ্চিত, এরকম মানে অনেক কিছু, ঠিক আছে। তো মূলত যে ঘটনাগুলো ঘটতেছে, কি কারণে ঘটতেছে, সেটা আপনার মুখ থেকে ভাই একটু জানতে চাইছে।
ওর সমস্যা আছে, অনেক সমস্যা আছে ওর, এই জন্য ওর সংসারে আয় উন্নতি হবে না। ঘোর বিপদ আছে আরো সামনে,
সামনে আরো বিপদ আছে। হ্যাঁ, এটা তো আপনি গত রাত্রে বলছেন।
বিপদ আছে।
তো মূলত যে আসলে বিপদ বিপদ কিন্তু সবারই থাকে, কম বেশি কিন্তু সবারই বিপদ থাকে। তো ভাই কিন্তু অনেক পরিশ্রমী, অনেক মেহনতি, অনেক মানে সৎ মানুষই বলা যায়, ঠিক আছে, অনেক ভালো মানুষ। তো এই যে এতটা ভালো হওয়ার পরেও কিন্তু তার যে জীবনে, তার যে সাংসারিক যে অবস্থাটা মানে অনেকটাই খারাপ, ঠিক আছে। এবং আমি কিন্তু আপনার থেকে যতটা যতটা জানতে পারছি যে গত রাত্রে আপনি আমাকে বলছেন যে হুজুর ওর জীবনে এবং তার পারিবারিক জীবন থেকে অনেক বড় বালা একটা মুসিবত আছে, ঠিক আছে, ওটা কিন্তু আপনি আমার গত রাত্রে বলছিলেন। তো আমি কিন্তু ভাইকে সেইভাবে কোনো জানাই নাই, আলামিন ভাইকে কিন্তু সেভাবে আমি কোনো জানাই নাই।
জি বলছি তো,
তো আপনি আপনি
জানা কোনো লাভ হবে না।
কোনো লাভ হবে না। তো গতকাল রাত্রেই আমি তোকে বলছি, ওর ঘোর বিপদ আছে, সামনে যাওয়ার কি মুসিবত
হুম।
এটা তুই ভাইবেও কুল পাবি না।
এখন বিষয় হচ্ছে ভাই যেহেতু আমার শরণাপন্ন হয়েছে, এখন এই যে সমস্যাগুলো আছে, এই সমস্যাগুলো তো আমার কাটানো লাগবে এবং আপনার মাধ্যমেই কিন্তু এই সমস্যাটা সমাধান করা লাগবে, সেটা কিন্তু আপনি ভালোভাবেই জানেন। এখন এই সমস্যাটা সমাধান করার লক্ষ্যে, সমস্যা সমাধান করার জন্য যদি কোনো প্রয়োজন বা কাজের ক্ষেত্রে যদি এরকম যদি কোনো কিছু যদি মানে প্রয়োজন হয়, সেটা আপনি আমাকে বলবেন।
আমার গতকাল রাতে তোকে আমি বলছি সব, তুই আমাকে একটু সময় দে, দেখি
হুম। আচ্ছা ঠিক আছে আপনি, আচ্ছা ঠিক আছে, দেখেন আপনি।
আবারও কি পরিস্থিতি আছে ও। ঠিক আছে,
হুম। তবে অনেক পরিশ্রম করতে হয়, ঠিক আছে। আর ভাই, আমি চাচ্ছি যে আলামিন ভাইয়ের জীবনটা সুখের হোক, শান্তিময় হোক, এটা কিন্তু আমি সবসময় চাই।
যতই কাজ কাম করুক, যতই মেহনত করুক, কোনো ফল হবে না,
মানে এর পিছনে কারণটা কি?
কোনো ফলই হবে না। এর পিছনে ভয়ানক কারণ আছে হাফিজ, খুব ভয়ানক কারণ আছে। তো গতকাল রাতেও আমি বলছি,
হ্যাঁ, আমাকে আপনি বলছেন গত রাত্রে, কিন্তু মানে তারপরেও আমি আপনার মুখ থেকে শুনতে চাচ্ছি যে এই যে কারণটা, এটা কোনো জিনের কারণ?
অবশ্যই জিনের কারণ না হলে তো এরকম কোনো সময় হবে না, কোনো মানুষের দ্বারায় এটা সম্ভব না।
কোনো জিনের বদনজর আছে?
জিনের বদনজর খালি ওর পান না, ওর ফ্যামিলি গোটা ফ্যামিলি মেম্বার যে কজন আছে সব গলি পারে আছে।
হুম।
এই বিপদে থেকে কেউ বাড়াতে পারবে না।
আমি বের করতে পারবো না?
আছে আছে আছে, কিন্তু খুব কঠিন কঠিন একটা পরিশ্রম করতে হবে।
হুম। আচ্ছা, সমস্যা নেই, যতটুকু পরিশ্রম করা লাগে আমি করব আপনাদের মাধ্যমে এবং আপনার মাধ্যমে। এবং বিষয় হচ্ছে আমি ভাইয়ের সাথে কথা বলি আবার, ঠিক আছে। কথা বলার পরে তারপরে মনে করেন যে কি পদক্ষেপ নেওয়া যায়, অবশ্যই আমি আপনাকে সঙ্গে নিয়ে সেই পদক্ষেপ অনুযায়ী আগাবো। আর এর তো সমাধান তো অবশ্যই আছে, আলহামদুলিল্লাহ।
আছে
যদি সমস্যার সমাধান থাকে তাহলে সেটা কোনো সমস্যা না, আমি তো মনে করি। যদি সমাধান আমি করতে পারি তাহলে তো ওটা কোনো সমস্যা না। তো আমি সর্বোচ্চ চেষ্টা করব আপনাকে সাথে নিয়ে সেই সমস্যাটার সমাধান করার জন্য, যে সমস্যাগুলো আছে। এবং আপনি আমাকে যতটুকু বলছেন যে সামনে তার আরও মানে বিপদ বাড়বে যদি কাজগুলো না করা হয়।
না করা হয় মানে অতি তাড়াতাড়ি করতে হবে এই কাম।
হুম হুম। ঠিক আছে।
তো
না হলে আর পানের ঝুঁকি আছে।
তো আলামিন ভাই, আমি আপনাকে লক্ষ্য করে বলতেছি। তো বিষয় হচ্ছে ভাই, এখন আপনার মধ্যে সব কিছু ঠিক আছে। ইনশাল্লাহ আপনি যদি আমার সাথে মানে আমাকে যদি এভাবে বলেন তাহলে ইনশাল্লাহ কাজটা সমাপ্ত করব, বা কাজের জন্য যে পদক্ষেপগুলো আছে সেগুলো আমি নেব, ঠিক আছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের জন্য দোয়া করবেন। দরবেশ হুজুরের আমি আর একটা কাজের জন্য মানে কথা বলবো, এই কারণে আমি রেখে দিচ্ছি আর ক্যামেরাটা বন্ধ করতে বাধ্য হচ্ছি। সবাই সুস্থ থাকবেন, যেখানে যে অবস্থায় থাকেন সবাই ভালো থাকবেন। সবার প্রতি আমার সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।